আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিসের আজকে যে আপডেটগুলো আমাদের কাছে আছে, অর্থাৎ আমরা যে ফাইলগুলো রিসিভ করেছি এবং জমা দেওয়ার জন্য তারা প্রস্তুতি এবং প্রিপারেশন কমপ্লিট করেছেন। আলী আহমদ ভাই এবং হাবিবুল ইসলাম দুইজন ব্যক্তি আমাদের কাছে এসেছেন সিলেট থেকে এবং তারা ফাইল দিয়ে গিয়েছেন। আমরা এখন কমপ্লিট করে তাদের হাতে বুঝিয়ে দিব। পাশাপাশি হচ্ছে আগামী কালকে অর্থাৎ 13ই ফেব্রুয়ারি আমাদের 12টি ফাইল জমা আছে, ওনাদের সাথে আরও টোটাল 14টি ফাইল জমা হবে ভিএফএস এ। সম্পূর্ণ ফাইল প্রসেসিং, ইন্স্যুরেন্স থেকে শুরু করে সকল কার্যক্রম আমাদের মাধ্যমে সম্পাদিত হচ্ছে। আর আজকে আমরা দেখানোর চেষ্টা করবো যারা আমাদের সাথে আছেন বা তাদের সার্ভিস পেয়ে সন্তুষ্ট কিনা। প্রথমে আমরা যাবো হচ্ছে আলী আহমদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাইজান, আপনি তো আমাদের কাছে এসেছিলেন ইউটিউব দেখে। আমাদের যারা দর্শক আছেন বা আমাদের এই ভিডিওটি যারা দেখবেন তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আমি আসছি সিলেটের সুনামগঞ্জ থেকে। তো আমার গ্রিসের পারমিট আসছে, আসার পরে আমি চিন্তা ভাবনা করছি, অনেক ট্রাভেলস ঘুরেছি। হঠাৎ করে আমি ইউটিউবে দেখলাম, দেখার পরে এই ফরহাদ ভাইয়ের ভিডিওগুলো দেখি, দেখার পরে আমি দেখলাম যে উনি কীভাবে কাজ করে। তো ওনার এই ট্রাভেল এজেন্সিতে আমি আসি এবং কি আরও দু একটা ঘুরি। সবচাইতে বেটার হয়েছে আমার ফরহাদ ভাইয়ের এখানে। আমি নির্দ্বিধায় বলতে পারি খুব ভালো মানের সার্ভিস পাবেন, আর আমরাও ভালো মানের সার্ভিস পেয়েছি আলহামদুলিল্লাহ। উনি যথার্থ সুন্দরভাবে ফাইলটি আমাদের গুছিয়ে দিয়েছেন।
একটু হাবিব ভাইয়ের কাছে যাবো আমরা।
Asia Tours and Travels, Jamuna Future Park. আমরা মূলত ফরহাদ ভাইয়ের কাছে আসছি ইউটিউব দেখে। ভাই অনেক সুন্দর মনের মানুষ, অনেক সুন্দরভাবে ফাইল আমাদেরকে প্রসেসিং করে দিয়েছেন। আমরা সুনামগঞ্জ থেকে আসছি, অনেক দূর থেকে, ইউটিউব থেকে ভাইয়ের কাছে। আপনারা আসবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। ভাই অত্যন্ত সুন্দরভাবে ফাইল প্রসেসিং করে দেন। আজও 10 থেকে 15টা ফাইল প্রসেসিং করে দিয়েছেন।
টিটির বিষয়ে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরেছেন বা টিটির যে ব্যাপারটা, এখানে তো এসে টিটিটা তো আমাদের মাধ্যমে করেছেন।
হ্যাঁ, এই যে টিটির যে বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু সিলেটে ঘোরাঘুরি করেছি এবং ঢাকায় অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, আমরা টিটি করতে পারিনি। যে সময় ফরহাদ ভাইয়ের কাছে আসছি, উনি সুন্দরভাবে আমাদেরকে টিটি করে দিয়েছেন। আমরা কিন্তু এই সিটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারিনি, অনেক আমাদেরকে দৌড়াইতে হয়েছে। তো এই অ্যাকাউন্ট খুলতে গিয়া আমাদের ফরহাদ ভাই অনেক সহযোগিতা করেছেন। আমরা মূলত সিলেটে খুলতে পারি নাই এবং ঢাকায় অনেক জায়গায় ঘুরেছি, অনেক ব্যাংকে ঘুরেছি, আমরা খুলতে পারিনি অ্যাকাউন্ট। তো ফরহাদ ভাই আমাদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন। আপনারা চাইলে ফরহাদ ভাইয়ের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক, সিটি ব্যাংক আমাদের সাথে টাই আপ করা আছে। আপনারা যারা স্টুডেন্ট ফাইল ওপেন করতে চান অথবা আপনার যে টিটির ব্যাপারটি, কারণ হচ্ছে আমরা ইউরোপের বিভিন্ন দেশের ফাইল প্রসেস করতে গেলে আপনাকে $20, $100, $200 পর্যন্ত টিটি করার প্রয়োজন হয়। সেই টিটির কার্যক্রম করতে গেলে আপনাকে পার্সোনাল একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করতে গেলে তাদের ব্যাংকিং সিস্টেমে কিছু ফর্মালিটি রয়েছে। এই ফর্মালিটিগুলো যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করা খুব কষ্টসাধ্য বিষয়। আমাদের এখান থেকে কিন্তু আমরা সমাধান করে থাকি। আমরা একটি বিষয় ক্লিয়ার করতে চাই যে আমাদের কাছে যারা এই মুহূর্তে গ্রিসের ফাইল প্রসেস করতে দিয়েছেন, প্রত্যেকটা লোকের কিন্তু টিটি নিয়ে প্রবলেম হচ্ছে। 75 ইউরো অথবা 180 ইউরো যে টাকাটি গ্রিসের এম্বাসিতে প্রেরণ করতে হয় টিটির মাধ্যমে, আইসিআইসি ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে, সেই অ্যাকাউন্টের টাকাটি প্রেরণ করতে হলে আপনাকে বাংলাদেশ ব্যাংকের একটা অনুমোদিত টিটি করতে হবে। অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট থেকে টিটিটা করবেন সেই অ্যাকাউন্ট থেকে অ্যাপ্রুভাল নিয়ে কিন্তু বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভাল নিয়ে টিটিটা করতে হবে। আর সে টিটি করার জন্য আপনার যদি প্রসেসিংটা ঠিক মতো না হয় বা আপনি যদি সঠিকভাবে প্রসেসটা না পান তাহলে কিন্তু আপনি টিটি করতে পারবেন না। আর আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করে তাদের নিশ্চিন্তে আপনি টিটি করতে পারবেন আমাদের মাধ্যমে। এই সবগুলো টিটি কিন্তু আমরা সিটি ব্যাংকের মাধ্যমে তাদের কমপ্লিট করেছি। এটা হচ্ছে এই সবগুলাই কিন্তু গ্রিসের ফাইলের জন্য, অর্থাৎ গ্রিসের ফাইলের টিটির কমপ্লিটের যে কাজগুলো সেগুলো আমরাই কিন্তু এখান থেকে প্রসেস করে দিচ্ছি। শুধুমাত্র একটা ফর্ম ফিল আপ করে দিয়ে যাচ্ছে, পরের দিন আমাদের কাছে কিন্তু টিটির পেপারগুলো জমা দিয়ে যাচ্ছেন ব্যাংক থেকে। কারণ হচ্ছে আমাদের সাথে ব্যাংকের একটা টাই আপ হয়েছে। যারা স্টুডেন্ট ফাইল অথবা আপনার বিদেশ যাওয়ার জন্য আপনি ফাইল প্রসেস করবেন তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগটি আমাদের মাধ্যমে রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশের ইউরোপ কেন্দ্রিক যেই সকল ফাইল প্রসেস করতে চান, আপনার টিটি সংক্রান্ত জটিলতা আছেন, তারাই কিন্তু চাইলে আমাদের যমুনা ফিউচার পার্কে যে শাখাটি আছে আমাদের কাছে এসে আপনি কথা বলে আপনি আমাদের মাধ্যমে টিটি অথবা স্টুডেন্ট ফাইল ওপেন করে আপনি স্টুডেন্টের যে টাকাটা ফেরত করতে হয় সেই টাকাগুলো ফেরত করার ক্ষেত্রে আপনি আমাদের সহযোগিতা পাবেন শতভাগ। এর পাশাপাশি হচ্ছে যারা আমাদের কাছে আগামীকালকে যারা ফাইল জমা দিবেন, এখানে অনেকগুলো ফাইল আছে যেগুলোর প্রত্যেকটার অ্যাপয়েন্টমেন্ট এবং ফাইল প্রসেসিং প্রক্রিয়া চলছে। আগামীকালকে আমরা ফাইল জমা দিব। এদের ইন্স্যুরেন্স কিন্তু চলে এসেছে। ইন্স্যুরেন্স আমরা বলেছিলাম একটা ভিডিওতে যে ইন্স্যুরেন্সের ফরম্যাট চেঞ্জ হয়েছে। এ হচ্ছে আরেকটি কোম্পানির ইন্স্যুরেন্স, এটা হচ্ছে কেয়ার হেলথ অ্যান্ড কেয়ার। এটা হচ্ছে আইসিসি কোম্পানির আরেকটি প্রতিষ্ঠান, এখান থেকে আমরা সরাসরি ইন্স্যুরেন্স করে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।